আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম আপনাদের সকলের পছন্দের রিকমেন্ডেড বিনিময় ফার্নিচার সরাসরি ফ্যাক্টরি থেকে। আজকে দেখাবো কিছু অফিসিয়াল সুরাক, যেটা বড় সাইজ, বিগ সাইজ অফিসিয়াল, যেগুলো চাইলে আপনি বাসা বাড়িতে নিতে পারবেন, নাকি বাসা বাড়ির জন্য না, এটা ম্যাক্সিমাম অফিসিয়াল সুরাক হিসেবে ব্যবহার করা হয়। এবং চার ডয়ার দেখাবো, প্লাস হচ্ছে আপনার ওয়ার্ড্রোব দেখাবো, নতুন ডিজাইনের আনকমন ব্র্যান্ড কপি ডিজাইনের ওয়ারড্রব দেখাবো একদম রিজনেবল প্রাইসে। সো সকলকে ভিডিও দেখার অনুরোধ রইল, টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন, ম্যাটেরিয়াল সম্পর্কে জানতে পারবেন। সো আর আপনারা যারা ফার্নিচার নিতে চাচ্ছেন, অ্যাকচুয়ালি যারা মালয়েশিয়ান এমডিএফ বা ভিনিয়ার ফার্নিচার নেবেন, অবশ্যই অবশ্যই ভিডিও দেয় স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, বা এর মধ্যে যে প্রোডাক্টটি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে বললে আমি সেম টু সেম বানিয়ে দেবো। এগুলো সবই অর্ডারই আমার চলে যাবে। সো দুই একটা মনে করেন অর্ডারই ছাড়া ওগুলো চাই পাইলে পাইতে পারেন সীমিত সময়ের জন্য। দেখা যায় আমার শোরুমে নিয়ে গেলে ফ্যাক্টরি থেকে দু একদিনের ভিতরে শেষ হয়ে যায় স্টক। সো আপনারা চাইলে ওইগুলো নিতে পারবেন, বা আপনি চাইলে ইনস্ট্যান্ট বানিয়ে নিতে পারবেন। ইনস্ট্যান্ট বানিয়ে নিলে দেখা যায় এটা আছে তেঁতুল বিচি কালার, আপনি অন্য কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। অন্য এই ডিজাইনটা পছন্দ হয় না, অন্য ডিজাইন পছন্দ করে নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইস বাড়বেও না কমবেও না। সো আর যারা ফার্নিচার কিনবেন দূর দূরান্ত থেকে, যারা প্রবাসী আছেন, প্রবাসী ভাইরা যারা ফার্নিচার কিনবেন, আগে যাচাই বাছাই করতে হবে যে অ্যাকচুয়ালি এটি কি কি দিয়ে তৈরি হয়েছে, দূর দূরান্তে আছে, আমি আসলে কি সত্য না মিথ্যা, এভরিথিং সব কিছু জেনে শুনে ফার্নিচার পারচেস করবেন। যারা অনলাইনে অর্ডার দেবেন তারা ভিডিও কলে আমাকে দেখবেন, কারণ হচ্ছে আমার এই ভিডিওগুলো এডিট করে অনেক প্ল্যাটফর্মে নাম্বার চেঞ্জ করে অনেক বিভিন্নভাবে প্রতারক চক্র প্রতারণা করে থাকে, অ্যাডভান্স টাকা নিয়ে আর প্রোডাক্ট দেয় না। তারা কীভাবে প্রোডাক্ট দেবে, কারণ তারা তো প্রতারক। সো তারা প্রতারণা করতে পারলেই হয়েছে। সো প্রতারকদের কোনো ধর্ম নাই, এটা বলে লাভ নাই। আপনারা সবাই সাবধানের সাথে ফার্নিচার পারচেস করবেন, প্লাস হচ্ছে ম্যাটেরিয়াল সম্পর্কে গুণগত মান সম্পর্কে যাচাই বাছাই করবেন। যদি সেই তথ্য কেউ যদি আপনাকে দিয়ে হেল্প না করে, ইনশাল্লাহ আমি কথা দিলাম সঠিক তথ্য দিয়ে আমি হেল্প করব ইনশাল্লাহ। সো আর কথা না বাড়িয়ে প্রথমে শুরু করতে চাচ্ছি একটা বিটফুল ডিজাইনের সুরেক। এটা টপের ডিজাইনটা দেখেন, ফাইবারটা দেখেন দর্শক, ফাইবারটা দেখেন, চোখ ফাইবার, যেটা মোটা ফাইবার, চোখ ফাইবার দেখতে পাচ্ছেন, তেঁতুল বিচি কালার, একদম তেঁতুল বিচি কালার। সো তেঁতুল বিচির ভিতরে একটু লাইট, আপনার এটার ভিতরে 6টা সেলফ রয়েছে দর্শক, 6টা সেলফ রয়েছে। এক একটা সেলফে যদি আপনি বড় জুতাও রাখেন তাও 3 জোড়া জুতা রাখতে পারবেন, 6টা সেলফে 18টা জুতা রাখতে পারবেন। দেখেন ভিতরে কালার ফিনিশিং দেখেন দর্শক, সেম টু সেম, বাইরে ভিতরে সেম টু সেম দিয়েছি ইনশাল্লাহ। এবং উপরে একটা আপনার লকার ডয়ার রয়েছে, যেখানে আপনি শু শাইনার, কালি, ব্রাশ, মোজা, এভরিথিং সব কিছুই রাখতে পারবেন। সো এটার সাইজ হচ্ছে কানির সহ 29 ইঞ্চি, ভিতরে 28 ইঞ্চি পাবেন, এবং উচ্চতা হচ্ছে 48 ইঞ্চি, 48 প্লাস 49-এর মতো বেসমেন্ট সহ। সো আপনারা এটা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও দেয় স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন। এটার প্রাইস মাত্র 5000 টাকা। তারপরে এই একটা আছে ব্র্যান্ডের, এটা কিন্তু হাতিল ব্র্যান্ডের ডিজাইন কপি রুইতন, সো এটা চাইলে আপনি ভিনিয়ার দিয়েও নিতে পারেন। হাতের যে ম্যাটেরিয়ালসটা ব্যবহার করে এটা মালয়েশিয়ান এমডিএফ। এগুলোর ভিতরে কিন্তু সেম ফিনিশিং, যে একটা দেখাইছি অন্যটা দেখাবো না, তাহলে ভাববেন যে ওইটা খারাপ। সেম টু সেম ফিনিশিং, একই ম্যাটেরিয়ালস, একই সাইজ। এটার প্রাইসও 5000 টাকা। এটা আছে নাভানা ব্র্যান্ডের ডিজাইন, বিটফুল। সো এটা চাইলে আপনারা নিতে পারেন। এটা দিয়ে বেডরুম সেট অসংখ্য বিক্রি করেছি। সেটার প্রাইসও মাত্র 5000 টাকা। এইটা আবার যদি রেগুলার সাইজ যেটা আছে 42 ইঞ্চি, যেগুলো দেখাচ্ছি 42 ইঞ্চি যেটা হাইটে, ওইটা মাত্র 4000। আমার গত ভিডিওতে বলেছি 4000 টাকায়। এই একটা আছে দেখতে পাচ্ছেন, এক চায়না মডেল বিট ডিজাইন। চাইলে এটা দিয়ে আপনারা অনেক ফার্নিচার বানিয়ে নিতে পারবেন। এটার প্রাইসও মাত্র 5000। এটা সাইজ ছোটো হলে, রেগুলার হলে মাত্র 4000 টাকা। এই একটা আছে একদম ব্রাদার্স ডিজাইনের কপি করা, সিম্পলের ভিতরে। সো এটা লেকার পলিশ এবং ফিনিশিংটা দেখেন, প্রত্যেকটা সেম টু সেম দিয়েছি। এটার প্রাইসও মাত্র 5000 টাকা। সো এরপর হচ্ছে বেশ মানে 4 ডয়ার ওয়ারড্রোব, 4 ডয়ার বিশিষ্ট ওয়ারড্রোব, তেঁতুল বিচি কালার দেখতে পাচ্ছেন দর্শক। ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ। সো আপনার যে দ্বিতীয় ডয়ারটা খুলে দেখাই আমি। এটা একটি সাইজ হচ্ছে আপনার কানি সহ 35 36-এর মতো, 36-এর মতো, ভিতরে 34 পাবেন। তো এটার প্রাইস আপনাদের জন্য, নিচের বেসমেন্ট সলিড মেহগনি কাঠ। এটার প্রাইস হচ্ছে উচ্চতা 4 ফিট, এটার প্রাইস বড় বড় মতো মাত্র 6500 টাকা। এবারে এই যে সুরাক সেম সাইজের, আপনার ওই পাশে যে সাইজটা বলছিলাম 4 ফিট বাই 2.5 ফিট। সো এটার প্রাইস মাত্র 5000 টাকা। এবার একটা দেখেন নান্দনিক জমিন করা, আপনার ব্র্যান্ডেড ডিজাইন কপি করা, তেঁতুল বিচি কালার উপর করেছি, এমডিএফ এর কিং সাইজ ওয়ার্ড্রোব, নিচের বেসমেন্ট সলিড মেহগনি কাঠ, এই পাশে 4টা ডয়ার রয়েছে, এই পাশে একটা লকার ডয়ার রয়েছে এবং নিচে একটা হ্যাঙ্গার রয়েছে, যে এখানে আপনি এই যে পাঞ্জাবি, শার্ট, গেঞ্জি এগুলো হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। ডয়ারের ভিতরে সেম টু সেম ফিনিশিং। তো এটার প্রাইস বরাবরের মাত্র মাত্র 9500 টাকা। সো এরপর হচ্ছে আরেকটা 4 ডয়ার দেখতে পাচ্ছেন দর্শক, এটা 3D আপনার ব্রাদার্সের ডিজাইন কপি করা। সো এটার প্রাইস মাত্র 6500 টাকা। তারপর এইটার সাথে একটা সুরেক দেখাইছিলাম সেম ডিজাইনের, এটা হচ্ছে কিং সাইজের ওয়ার্ড্রোব, এটার প্রাইসও মাত্র 9500 টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও দেয় স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন। এবং আমার শপের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর স্থানে আসবেন। প্রথমে ঢাকা উত্তর আবদুল্লাপুর স্থানে এসে আপনার অটোতে বলবেন, মানে বিপরীত সাইড এটা বেরিবাদ রোড, বা আপনি অটোতে বলবেন যে ট্রান্সমিটার মোড় যাবো, মাত্র 10 টাকা ভাড়া নেবে। ট্রান্সমিটার মোড় আসলে আমার শোরুম এবং ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন। আপনি চাইলে মনের মতো কাস্টমাইজ করে ফার্নিচার বানিয়ে নিতে পারবেন এবং ইনস্ট্যান্টও নিতে পারবেন, যে যার ইচ্ছা। চাইলে আপনি সেম ডিজাইনের বেডরুম সেট বানিয়ে নিতে পারবেন, তো চাইলে ভিনিয়ার দিয়ে নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটা নতুন ভিডিও দেখা হবে আরও কিছু ফার্নিচার রিভিউ নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।